দর্শক, মাত্র 320 টাকা থেকে কিন্তু অনলাইনের কালেকশন শুরু। আর এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে ইউজ পরিমাণ ইউজ আইটেম। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার হাতে একটি প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে 18 থেকে 2000 টাকা, আর আমরাই দিচ্ছি একমাত্র কম দামে এত সুন্দর একটি প্রোডাক্ট। ভাই 2000-এর ভাগ করেন দুইটা, তারপরে কত আসে ভাই? এর থেকেও কম দামে দিব আমরা, ঠিক আছে?
এর থেকেও কম দামে,
চকবাজারের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করি ভাই, অর্ধেকেরও কম দামে দিচ্ছি আমরা ভাই।
মানে অর্ধেকেরও কম দামে।
আসেন এখানে আসেন ভাই, এই দেখেন একেবারে অনলাইনের যেসব হিট কালেকশন গুলো রয়েছে সেসব হিট কালেকশন গুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমটি দেখেন কত বড় এবং কত ডিজাইন রয়েছে ভাই। চকবাজারের সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে ভাই। মাত্র 320 টাকা থেকে অনলাইনের আইটেম শুরু, যেমন 320 টাকা, 30 টাকা, 50 টাকা, 400 টাকা, 420 টাকা, 430 টাকা, 480 টাকা, 490 টাকা, এরকম দামের কিন্তু আমাদের কাছে বিশেষ প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে আমার পিছনে কিন্তু আরো একটি সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে খুব চমৎকার একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে এরকম অনেক অনেক ডিজাইন রয়েছে ভাই। আর প্রোডাক্টগুলো যারা চান 3G update collection, যেগুলো আপনার অনলাইনে আপডেট কালেকশন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। আর মদিনা আশিক টাওয়ারে এসে আপনি সরাসরি চলে আসবেন বেসমেন্ট 2-তে। আর বেসমেন্ট 2-তে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। দর্শক, তারপরে আপনারা যারা এই ধরনের একটি বেবি ট্রাভেল ব্যাগ খুঁজেন, তো এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে 6টি। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে ভাই অনেক আইটেম রয়েছে। দেখেন ভাই কয়টা আইটেম দেখাবো ভাই, আসলে ভিডিও বড় হয়ে যাবে, এই কারণে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখাতে পাচ্ছি না। আর আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা শুরু মাত্র 180 টাকা থেকে, ঠিক আছে। এই যে আমার হাতে একটি জিম ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি জিম ব্যাগ। তারপরে দেখেন এই ধরনের আটিখানটা ট্রাভেল ব্যাগ যারা চান, খুব কম প্রাইসের ভিতরে এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এভেলেবেল অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন ভাই। তারপরে আসেন যারা একটু বড় সাইজের ট্রাভেল ব্যাগ খুঁজেন, বড় সাইজের ট্রাভেল ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যারা একটু লো কোয়ালিটির ট্রাভেল খুঁজেন, লো কোয়ালিটির ট্রাভেলও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে ভাই। আর এগুলার যে সামনে যে ডিজাইনগুলো রয়েছে, এগুলো যে দামি মাল রয়েছে সেই দামি মালের মাস্টার কপি। তারপরে আসেন যারা এই ধরনের 4G bag চান, নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান, এই ধরনের 4G ব্যাগও আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক ডিজাইন, না হলেও 20 থেকে 30টা ডিজাইন দেখাতে পারবো আমরা।
তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন বাজারে যত ধরনের ব্যাগ লাগে সমস্ত ডিজাইনের ব্যাগ। যেমন আপনি আপনার দোকান সাজাতে যে কোনো ধরনের ব্যাগ লাগে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের একটি শোরুমে। তারপরে দেখেন এখানে রয়েছে আপনার ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন সব ধরনের কোয়ালিটির ব্যাগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কোচিং ব্যাগ যারা চান কোচিং ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইন। এই দেখেন মাত্র 280 টাকা ভাই, দেখেন একেবারে বড় সাইজ, মাত্র 280 টাকা। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বাজারে 400 থেকে 450 টাকা বিক্রি করতে পারবেন ভাই। একেবারে মানে কি বলবো, গোপন একটি সন্ধান, ঠিক আছে ভাই। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অলরেডি 450 500 টাকা বিক্রি হচ্ছে, আপনি মাত্র 280 টাকা দিয়ে কিনে কিন্তু লাভবান হতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক আইটেম রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি দেখা যায় 500 থেকে 600 টাকা দিয়ে কিনবেন, এগুলো প্রোডাক্ট আপনার বাজারে 1000 টাকা 1500 টাকা বিক্রি হচ্ছে। তো দর্শক আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আমাদের শপটি অবস্থিত।